মাশাআল্লাহ, দেখছেন ছোট্ট একটা খাজুর গাছ দেখেন, মানে একটা খাজুর গাছের ভিতরে কি পরিমাণ খাজুর ধরে আছে, মানে আল্লাহ পাকের কি রহমত দেখেন, এক একটা খাজুরের সাইজ মাশাআল্লাহ। দেখেন দেখেন একটা খাজুর গাছের ভিতরে কি পরিমাণ খাজুর খাজুর ধরছে দেখেন, আল্লাহ পাকের রহমত দেখেন। কিছুই নেই, শুধু বালি, বালি ছাড়া সৌদি আরবে কিছুই নেই। এই বালির ভিতরে দেখেন মাশাআল্লাহ তাবারাকার রহমান। আরো কয়েকটা খাজুর গাছ আপনাদের দেখাই, দেখেন দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। شوف
هو البارحة مدير.
شوف هذا صديق حقي، هذا
<laughs> هذا بنجليش.
هذا بنغلاديش. كيف حالك؟ كيف حالك؟
مية مية يا مدير، مية مية.
مية مية.
هذا تبغى شوية ليمون تشيل حبة خمسة حبة ليمون. يا مدير.
আরো একটা খাজুর গাছ আপনাদের দেখাই, দেখেন মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণ যে খাজুর ধরে আছে এই ছোট ছোট গাছের ভিতরে, মানে চিন্তাও করতে পারবেন না, আসলে আপনারা কল্পনা করতে পারবেন না কি পরিমাণ খাজুর ধরে আছে মাশাআল্লাহ। দেখেন খাজুরের জন্য গাছই দেখা যাচ্ছে না, এই পরিমাণ খাজুর মাশাআল্লাহ। দেখেন এখানে আরো একটা ছোট গাছ দেখেন, ওটার ভিতরে অনেক খাজুর ধরে আছে। আর একটা লেবু গাছ আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে সৌদি আরবের লেবু গাছ। আসলে লেবুগুলা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, কারণ লেবুর পাতাও সবুজ, লেবুগুলোও সবুজ, এই জন্য তেমন একটা আসলে বোঝা যাচ্ছে না। দেখেন গাছের নিচে কত লেবু পড়ে আছে। সৌদি আরব আসলে আল্লাহ একটা রহমত, এই বালির ভিতরে আল্লাহ পাকের রহমত, কিছুই দেওয়া লাগে না, শুধু পানি দিলেই হয়। আর গাছের ভিতরে হালকা একটু কীটনাশক দিয়ে যাতে পোকা না হয়।